টানা দুদিন ধরে বঙ্গে চলছে লাগাতার বৃষ্টি, আর যার জেরে বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। বঙ্গে লাগাতার বৃষ্টির জেরে মাটির বাড়ির ভিত নড়বড়ে হয়ে গিয়ে আবারও হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে কাঁচা মাটির বাড়ি। একদিকে বাঁকুড়ার কোতুলপুর গোপীনাথপুর অঞ্চলের গোপালগঞ্জ বুথে, অন্যদিকে জয়পুর ব্লকের উত্তরবাড়ে মাটির বাড়ির দেয়াল চাপা পড়ে আহত এক বৃদ্ধা তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে, সেখানেই তার চলছে চিকিৎসা, এমনটাই খবর। জানা যায়, গতকাল রাত্রে কোতুলপুর ব্লকের গোপালগঞ্জ গ্রামের এক পরিবার ভেঙে পড়া মাটির বাড়িতেই ছিলেন। সেই মুহূর্তে বাড়ির আওয়াজ শুনতে পেয়ে কোনো ক্রমে বাড়ির বাইরে বেরিয়ে প্রাণে বাঁচেন সকলে। আর বাড়ি থেকে বের হবার মুহূর্তেই বাড়িটি ভেঙে পড়ে, যার কারণে অল্প চোট পান এক ব্যক্তি। অন্যদিকে জয়পুর ব্লকের উত্তরবার রায়পাড়ায় মাটির বাড়ির দেয়াল চাপা পড়ে আহত হন এক বৃদ্ধা। আশঙ্কাজনক অবস্থায় তড়িঘড়ি করে উদ্ধার করে পাঠানো হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে। দুই ব্লকের দুই ঘটনায় পাশে দাঁড়িয়েছে ব্লক প্রশাসন। Bureau report, B C N Bangla.
আমি একটা কথাই বলতে চাই, প্রথমত আমাদের বাড়ির পাশে যে পুকুরটা আছে, শুধু আমার বাড়ি না, আমার বাড়ি পড়ে গেছে, আমার কোনো আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি এটুকুই। পাশাপাশি বাড়িগুলো সবার বসে গেছে, সবাই এখন থেকে চেষ্টা করছে যাতে বাড়িগুলো না ভেঙে পড়ে যায়, ঠিক আছে। আমার একটাই বার্তা, পুকুরের যে মানে জল, সে জল ঠিকমতো পাস হচ্ছে না, কারণ এই পুকুরে অনেক ডিপ আছে, ঠিক আছে, তার জন্য জল পাস হচ্ছে না। প্রশাসনকে আমার একটাই কথা, যেন এই জলটা ঠিকমতো পাস হওয়ার ব্যবস্থা করে দেয়, ঠিক আছে। কারণ প্রতিটা ঘরেতেই জল মানে এমনি মনে হচ্ছে জল বেরিয়ে আসছে, এরকম অবস্থা, পাশাপাশি যতগুলো ঘর আছে।
ঠিক।
ঘর যখন ভেঙে পড়ে সে অবস্থায় আমি ঘর থেকে ছুটে বেরিয়ে আসি এবং আমার মা ছিলেন, উনিও ঘর থেকে ছুটে বেরিয়ে গেছেন এবং একটি মাটির চাঁই এসে আমার পায়ে লাগে এবং সে পায়ে একটু আঘাতপ্রাপ্ত আমি হই। বাড়ির ভিতরেই ছিলাম, যখন আওয়াজ পাই সেই সময় আমি ছুটে বেরিয়ে আসি এবং আমি আমার মাকে জোর করে চিৎকার করে বাইরে বেরিয়ে যেতে বলি।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর মল্লিক, বাড়ি আসিনকোড়া।